আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকেই ভাবতেছেন যে আলমগীর ভাই আর ভিডিও করতেছে না কেন, নতুন নতুন ভিডিও কোথায়? তো আমার জন্য ভিডিওর জন্য যারা অপেক্ষা করতেছেন তাদের জন্য আসলে কি বলবো, বলার কিছু নাই। ভিডিও করার মতো সময় হচ্ছে না আমার। চেষ্টা করি যতটুকু সময় পাই তার মধ্যে আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করার জন্য। তো আজকে আমি আসছি আমার তরমুজের প্রজেক্টে। আমার তরমুজের প্রজেক্টে আমি বিগত এক সপ্তাহতে কোনো প্রকারেই মেডিসিন দিতে পারতেছি না, কারণ প্রচণ্ড বৃষ্টি। যখন দিতে আসতেছি তখনই বৃষ্টি হচ্ছে, এই জন্য আমি দিতে পারতেছি না। তো আজকে আসলে একটা পদ্ধতি নিয়ে আসলাম এই বৃষ্টির মাঝেও। এই ভাই 5 মিনিটও হয়নি বৃষ্টি শেষ হয়ে গেল, দেখেন কি রোদ উঠছে। 5 মিনিটও হয়নি বৃষ্টি শেষ হয়ে গেল, এখন কি রোদ উঠছে। এটা প্রকৃতির খেলা। তো আজকে আমি তরমুজের জমিতে, তরমুজের প্রজেক্টে আমি দিচ্ছি কি কি সেটা আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথমে আমি দিচ্ছি এই যে এটা সেলওয়েট জেল, সেলওয়েট গোল্ড। এটা যে কোনো ওষুধের সঙ্গে এই 5 মিলি একটা আটা বলা হয় এটা। এই আটার কাজ হচ্ছে 5 মিনিটে আপনার গাছের মধ্যে ওষুধের গুণাগুণ, সম্পূর্ণ গুণাগুণ সে প্রবেশ করে দিবে গাছের ভিতরে, সে শিরায় শিরায় প্রবেশ করে দিবে। এটা এর কাজ, সেলোয়েট গোল্ডের কাজ। এ এক 5 মিনিট একটা মেডিসিনের দিয়ে আপনি 2 ঢোল স্প্রে করতে পারবেন। তো এটা সর্বপ্রথমে মিক্সার করে দিয়েছি। এর সঙ্গে দিয়েছি ম্যাট্রিজেন, এর সঙ্গে দিয়েছি ম্যাট্রিজেন, এটা হচ্ছে অক্সিমেট্রিন 1%। তো এটা মূলত মাকড়ের জন্যে, যার কারণে গাছের আগা অনেক ছোট হয়ে যায়, কোঁকড়া হয়ে যায়। এটা দিলে আর ইনশাল্লাহ থাকবে না। তো ম্যাট্রিজেন খুব উপকারী একটা ঔষধ সবজির জন্য। তো যারা কোঁকড়া বা মরিচের গাছ কোঁকড়া হয়েছে, আগা ছোট হয়ে গেছে, পাতা ছোট হয়ে গেছে, তাদের জন্য বেস্ট সমাধান হচ্ছে ম্যাট্রিজেন। এটা পার লিটারে 1 মিলি হারে দিবেন, ইনশাল্লাহ আপনার গাছ সবুজ, সতেজ এবং ডগমগা হয়ে উঠবে। তো এখন আমি আমার, এটা আমাদের আরেকটা প্রজেক্ট, এটা হচ্ছে চিচিঙ্গা, জাতটা হচ্ছে অ্যাগ্রোয়ানের অহনা। অহনা নতুন, আমাদের এখানে কেউ আসলে এটা লাগায়নি, আমি জমিতে রোপণ করেছি। দেখা যাক ইনশাল্লাহ রেজাল্ট কি আসে। যদি এর রেজাল্ট ভালো আসে তাহলে পরবর্তীতে আসলে সারা ভালো পাবো। তো ভাই ভিতরে এই যে আমার তরমুজের প্রজেক্ট, এমন বৃষ্টি, শুধু কোনো মতে গাছে খুঁটি দিয়ে লটটা টাঙা রাখছি, কোনো ঝালিঙ্গা দিতে পারতেছি না, কোনোভাবে কিছু করতে পারতেছি না। গাছের দেখেন, গাছের আগা মাগা সব ছড়িয়ে ছিটিয়ে আছে। তো জানি না বৃষ্টিটা কতদিন থাকবে, আবহাওয়াটা এরকম কতদিন থাকবে।
আশা করি দ্রুত এই আবহাওয়াটা কাটে উঠতে পারবো। যদি এই আকাশটা ভালো মতো কাটে উঠতে পারি তাহলে ইনশাল্লাহ আসলে রেজাল্টটা ভালো হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফসলের জন্য দোয়া করবেন, যাতে এখান থেকে আমি ভালো কিছু করতে পারি আর আপনাদের মাঝে ভালো ভালো নতুন নতুন ভিডিও উপস্থাপন করতে পারি। আশা করি সবার ভালো লাগবে। তো ভাই, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।